সংস্কারপ্রক্রিয়ার নিজেরই সংস্কার প্রয়োজন, বললেন বিএনপি নেতা মঈন খান। বিস্তারিত সংবাদ। চলমান সংস্কারপ্রক্রিয়ার নিজেরই সংস্কারের প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। এই বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তিনি বলেছেন, এক বছর ধরে সংস্কার প্রক্রিয়া চলমান থাকলেও কোনো ধরনের সমাধানে পৌঁছাতে পারছে না। মূলত কমিশন প্রথাগত পদ্ধতি থেকে বের হতে পারছে না দেখে কোনো সমাধান আসছে না। আজ বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স সিজিএস আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক এক সংলাপ অনুষ্ঠানে এ কথাগুলো বলেন আব্দুল মঈন খান। আওয়ামী লীগের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমাদের উপর জোর করে একটা একনায়কতন্ত্র চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল যে বাংলাদেশের সবাইকে একইভাবে চিন্তা করতে হবে, কোনো ভিন্নমত থাকতে পারবে না। আজকেও কি সবাইকে ঐকমত্যে নিয়ে এসে আমরা গণতন্ত্র উদ্যাপন করব, এমন প্রশ্ন তুলে তিনি বলেন, আমি এ ধারণায় বিশ্বাস করি না। আজকে এই প্রশ্নগুলো যদি আগস্ট বিপ্লবের পরে না এসে যদি আগে আসতো, তাহলে বাংলাদেশের মানুষ ভিন্নভাবে চিন্তা করত বলে মনে করেন বর্ষীয়ান রাজনীতিবিদ মঈন খান। তিনি বলেন, বাংলাদেশের মানুষের মনস্তত্ত্ব কেমন সেটা তো জানেন, তারা একদিকে অধৈর্য, আরেকদিকে ইমোশনাল। এই দুটো জিনিস এক হয়ে গেলে তখন মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেটা হয়েছেও। অন্তর্বর্তী সরকারের বাংলাদেশের 18 কোটি মানুষের উপর আস্থা রাখা উচিত বলে মন্তব্য করেন মঈন খান। তিনি বলেন, এই আস্থাটা কিন্তু পারস্পরিক। আজকে সরকার যে একটা কনভেনশনাল সংস্কার প্রক্রিয়া অনুসরণ করে এসেছে এবং সর্বশেষে কোনো সমাধানে আসতে পারছে না, তার মূল কারণ হচ্ছে তারা কনভেনশন থেকে বেরিয়ে আসতে পারছে না। সে কারণে আমি বলছি সংস্কার প্রক্রিয়াকে সংস্কার করা প্রয়োজন। আলোচনায় ইতিমধ্যে সংস্কারের সুপারিশগুলোর 60 থেকে 70% বিষয়ে মতৈক্য হওয়ার কথা উল্লেখ করে মঈন খান বলেন, আমরা এটা কেন ধরে নিচ্ছি জাতীয় সব বিষয়ে আমাদের একমত হতে হবে। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, এ বিষয়ে বাংলাদেশের সব রাজনৈতিক দল একমত হয়েছে। সেখানে ভোটাররা যাকে ভোট দেবে তারাই সরকার গঠন করবে।